IVF চিকিৎসাটি আমাদের দেশে অনেক দিন ধরে প্রচলিত আছে, কমসে কম 20 বছর তো হবে কিংবা তার চেয়ে বেশি। তো আমাদের দেশে IVF চিকিৎসা এক একটা সেন্টারে আসলে এক এক রকম। যেমন আমরা একটা মধ্যবিত্তর জন্য আমাদের সেন্টারটা তৈরি করেছি, Lumina IVF and Fertility Care Centre. এখানে অ্যাজ এ হোল একটা প্যাকেজ আছে, যাদের মোটামুটি ডিম্বাণু ভালো, আবার তেমন কোনো সমস্যা নেই, তাদের জন্য যেমন 3.5 লাখ টাকা সমস্ত ওষুধ সহ এবং সমস্ত এমব্রায়ো ট্রান্সফার পর্যন্ত প্রথমবারের মতো স্ক্যান এবং যাবতীয় যতবার কনসালটেন্সি দরকার সব কিছু সহ এই প্যাকেজটা। আবার কিছু কিছু রোগীর যাদের হচ্ছে ডিম্বাণুর পরিমাণ অনেক বেশি কম, মানে অত্যন্ত কম, তাদের কিন্তু আরও একটু খরচ বেড়ে যায়, তখন তাদের কিছু আরও ইঞ্জেকশন লাগে এক্সট্রা এবং তাদের কিন্তু চান্স তো কম। তারপরে তাদের হাতে নিজেদের ডিম্বাণু থেকে যদি নিজেদের জেনেটিক বাচ্চা ওনারা চান তাহলে তাদের জন্য এটাই অপশন, তাদের একটু কিছুটা খরচ বাড়ে। আর বাংলাদেশ অন্যান্য সেন্টার, যেমন আপনি যদি কর্পোরেট হসপিটালের কথা বলেন, যেমন স্কয়ার হসপিটাল বা এভার কেয়ার হসপিটাল বা ওই জাতীয় কর্পোরেট, তাদের কিন্তু খরচ অনেক বেশি। আমার মনে হয় তারা 4.5-5 এরকম থাকে তাদের প্যাকেজগুলো। আর একেবারেই কম খরচ যদি বলেন, সেটা হচ্ছে আমি ঢাকা মেডিকেলের head of the department, infertility ডিপার্টমেন্টের। তো আমাদের ওখানে শুধুমাত্র ওষুধ এবং মিডিয়ার খরচটা নেওয়া হয়, সেটাও কিন্তু 2.5 লাখ টাকার মতো আসে টোটাল এমব্রায়ো ট্রান্সফার পর্যন্ত। তো খুব কিন্তু বেশি না। বাংলাদেশে এই যে ওষুধগুলো আমরা ব্যবহার করি, যে মিডিয়া ব্যবহার করি এবং যে ডিসপোজেবলস ব্যবহার করি, ওষুধগুলা ইঞ্জেকশনগুলো অধিকাংশ আমরা দেশি ব্যবহার করি, বিদেশিগুলো ব্যবহার করতে গেলে খরচ আরও বেড়ে যায়। আর ডিসপোজেবলস এবং মিডিয়া এগুলো আমাদের দেশে কোনো ইয়ে নাই, কোনো কোম্পানি নাই, এগুলো তৈরি করে না, এগুলো আমরা সুইডেন, জার্মানি ওরকম বিভিন্ন বিদেশি কোম্পানি থেকে আনি। তো সেইগুলোর জন্য আমাদের দেশে ডিসপোজেবলস এবং মিডিয়ার খরচ অনেক বেশি আসে, যেটা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার চেয়ে বেশ বেশি। কিন্তু আমাদের কোনো কিছু করার নেই, এটা যারা আমদানি করে তাদের উপরে। আর আরেকটা হচ্ছে যে আমাদের দেশে ওষুধগুলা যদি আমরা দেশি ওষুধ ব্যবহার করি বা বিদেশি ইঞ্জেকশনও ব্যবহার করি, গোনাডোট্রপিনস বিশেষ করে, সেটার দামও কিন্তু আমার কাছে মনে হয় তুলনামূলকভাবে বেশি পার্শ্ববর্তী দেশের চেয়ে। এখন আমাদের ওষুধ কোম্পানিগুলো বা আমাদের সরকার যদি এটার উপর দৃষ্টি দিতেন তাহলে কিন্তু আমাদের এই IVF এর খরচ অনেক কমে যেত। কারণ দেখা যায় যে একটা রোগীর আমরা দেশি ওষুধ ব্যবহার করে প্রায় 1.5 লাখ টাকার মতো ওষুধের দামই আসছে, তাহলে আমরা এটাকে যদি 70-80-র মধ্যে নিয়ে আসতে পারতাম তাহলে কিন্তু অনেক খরচ কমে যেত।